Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি এখন বেশ ভালো আছি। আর আজকে একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। vlog শুরুতেই এক চোখ দেখালাম, তোমরা আমায় গালাগালি দিও না। আমি আর মা যাচ্ছি এখন আমাদের সামনে যে একটা কাপড়ের দোকান আছে সেখানে, কেননা আজকে একটা বার্থডে পার্টিতে যাব, দুপুরবেলা নেমন্ত্রণ, তাই একটা গিফট কিনতে যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা হবে।
যাদের বাড়িতে যাচ্ছি তারা বাড়িতেই কাপড়ের বিজনেস করে। কাপড়ের বিজনেস বললে ভুল বলা হবে, মানে ছোটোখাটো একটা কাঁচরা পড়ার মল তারা বাড়িতে খুলে ফেলেছে। এত সুন্দর সুন্দর কালেকশান আছে। আমাদের জাগুলিতে না সেরকম একটা ভালো দোকান নেই যে শপিং করব, তাই এদের দোকানটা হওয়াতে খুব উপকার হয়েছে। আর আজকে বার্থডে গার্লের জন্য একটা কুর্তি আর লেগিংস নিয়ে নিলাম। আর একজনের জন্য, মানে আমাদের একটা স্পেশাল পার্সনের জন্য আমরা পুজোর শপিং করেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। ভাবি ঘুমাচ্ছিল, এই সুযোগে স্নান করেই জামা কিনতে দৌড় দিয়েছি। জামা কাপড় মেলার কথা মনেই ছিল না। আমার আর বাবির কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোই মেলে দিচ্ছি এখন। আমরা আগে সব সময় আমাদের ছাদে জামা কাপড় মেলতাম, হয় ছোটো ছাদে নয় একদম দোতলার ছাদে, নিচে কোনো তার ছিল না। মাকে বলেছিলাম, মা তুমি ইমিডিয়েট একটা নিচে তার লাগাও, বারবার ছাদে ওঠানামা করা যায় না, আমার পা ব্যথা হয়ে যায়। তাই মা নিচে তার লাগিয়ে দিয়েছে, এখন এখানেই জামা কাপড় মেলি। আর জামা কাপড় মেলতে মেলতে দেখো আমি নাচছি, মানে আমার মনটা তখন কোনো কারণে একটু ভালো ছিল, তাই নাচছিলাম।
বলেছিলাম না বার্থডে ইনভিটেশন আছে, তো সেখানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এই চুড়িদারটা পরে নিয়েছি। এই আমাদের সামনের বাড়ি, মানে মা যেখানে যোগা শিখতে যায় সেই মামির মেয়ে, মানে আমার মামির মেয়ের জন্মদিন। এই তো ঈশান আমার ক্যামেরা ধরে রেখেছে, ঈশানও রেডি হয়ে গেছে, বোন রেডি হচ্ছে, এখন আমরা সবাই চলে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি। এই যে ঐশী রানী, ঐশীকে ভালো লাগছে নাকি তোমরা কমেন্টে জানিয়ে তো যে ঐশীকে কিউট লাগছে নাকি। জিজ্ঞাসা কর আমাকে কিউট লাগছে। দেখো কি সুন্দর জামা পরেছে। এই জামাটা তোকে কে দিয়েছিল? হুম, এর জন্য পরেছে, এর জন্য আরো বেশি ভালো লাগছে জামাটা, আমি দিয়েছিলাম না। এ পপি হলো। আচ্ছা, মা এখন বাবির খাবার করছে, বাবিকে নেব না, আমার নিজেরই শরীরটা ভালো নেই, আমি একটু আগে নুন চিনির জল খেয়েছি, মাথাটা ঘুরোচ্ছিল, তো বাবিকে নিয়ে ওখানে পারবো না, প্রচন্ড ডিস্টার্ব করে। তো মা এখন বাবিকে বসে খাওয়াবে, আমরা ওদিকে খেয়ে আসি। পপি কই? দেখি তোদের গিফট দেখা, গিফট নিয়েছিস তো? নেমন্ত্রণ খেতে যাচ্ছিস? গিফট দেখা। কার চুড়িদার পরেছিস?
চুড়িদারটা কে দিয়েছিল?
উমা দিয়েছে দিয়েছে তো বানিয়েছি আমি।
আমার অধিকার বেশি।
দেখি দেখি গিফট দেখা।
এখানে আমি কি করে দেখবো? এই যে গিফট।
এই যে আমরা ওদের বাড়িতে চলে এসেছি, তো ওপরে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, ওপরে সবাই খাচ্ছে। এবার খাওয়ার সামনে বসতে কেমন লাগে না, তো গিফটটা ওর হাতে দিয়ে, মানে যার জন্মদিন তার হাতে দিয়ে এখানে চলে এসেছি। এই তো একটু বসে আছি ফ্যানের তলায়। কি রে ঐশী, চল ভিডিও বানাই। হ্যাঁ চ। এটা বাটারস্কচ না? বাটারস্কচ আমার পছন্দের।
যে না খাবি আমাকে দিয়ে দে। ওরে বাবা, ওইসে কিছু একটা কর।
Sigma boy sigma.
ঈশান খাবার দিকে তাকা।
না না ওখানে আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাড়ি চলে যাচ্ছি। ঈশান ওই ঈশানদের বাড়ি চলে গেছে।
ওই তো পাঁচিল টপকেই চলে গেছে।
হ্যাঁ ঐশী তো ওদের বাড়ি থেকে পাঁচিল টপকেই চলে গেছে। ওদের মানে যাদের বাড়ি বার্থডে খেতে গেছিলাম তাদের বাড়ির পেছনেই ঐশীদের বাড়ি। খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। তো কি হয়েছে গিয়ে দেখি এখন আমার সোনা বাবা কি করছে। সোনা বাবা, সোনা বাবার দিদা এখন টান টান ঘুম দিচ্ছে একদম শিওর।
তোর ছেলে যা খতরনাক, তোর ছেলে ঘুমা।
আরে গাড়িটা তোর বাবা খেলার জন্য এনে দিয়েছে, গাড়িটার ব্যান্ড বাজানোর জন্য এনে দেয়নি। আরে ওকে ছেড়ে দে, ওকে ওর মতো চলতে দে। একেই বলে পুরুষ মানুষ, সবকিছু সব খুঁটিয়ে খাতিয়ে দেখবে কোথায় কি আছে।
আমি আর আমার বোন কতটা রাক্ষস দেখো, এত কিছু খাওয়ার পরেও বাড়ি এসে এখন চাউমিন খেতে ইচ্ছা করছে আমাদের।
কি কিনেছে?
বলছি মাছ ধর কই
কি করবে বড়শি দিয়ে? কি মাছ ধরবে? কই মাছ খাস তুই?
হুম
আমাদের ঘরে চাউমিন খাচ্ছিস, একটু আগে আমার সাথে ঝগড়া করলি, আবার কি করে রে চাউমিন খাচ্ছিস?
আমি তোর সাথে কথা বলবো না, আর বাবা তো আমি পেটে তো বাবু পেনে বুঝলি
পপি তোর কে হয়? এই বলিস পপি মেয়ে হয়, তুই বাবা। এই চাউমিনটা রেখে ঘরের দিকে যা।
না।
এখন বাজে হচ্ছে কটা বাজে? ও হ্যাঁ দেখো এখন বারোটা বাজে, আর আমি এখন ভিডিও শুট করতে এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল। সকালবেলা গেছিলাম না বার্থডে গার্লের জন্য গিফট কিনতে, তো ওর জন্য একটা কুর্তি আর লেগিংস এনেছি, সেটা দেখালাম না, ওকে তো গিফট দিয়ে দিলাম দুপুরবেলা। আর তখন মা গুলটুর জন্য, মানে আমার দিদির মেয়ের জন্য পুজোর দুটো জামা কিনে এনেছে। এখান থেকেই কেনাকাটা করি, কারণ কাঁচরাপাড়ার থেকে না বাচ্চাদের জামা আনতে গেলে ওটা আবার এক্সচেঞ্জ করা খুব ঝামেলা হয়ে যায়। তাই ওর জন্য এখান থেকে দুটো জামা কিনে এনেছে, তাই তোমাদেরকে সেগুলো দেখাই। হ্যাঁ, আর পেছনে আলুর বস্তা ঘুমিয়ে আছে আমার মা। ওমা তোমার অসুবিধা হচ্ছে? ফ্যানটা অফ করে দিয়েছি একটু। এইটা না, এটা অন্য। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট জিন্স, মানে আমি আমার সাইজ করে দেখাচ্ছি। এটা গুলটুর সুন্দর জামা, আর এটার উপরে হচ্ছে এই টপটা, কি সুন্দর না? গুলটু আমার ভিডিওটা দেখবে, দেখে বলবে বাবা বড় মানুষ আমার জামা দেখাচ্ছে ভিডিওতে। এই যে এটার সাথে এটা সেট, ওই সব জামা পরতে খুব পছন্দ করে। তো এটা একটা, ও মা, তোমার জল রাত্রেবেলা কেশে মুড়বায় নাও জল। আমি খুব আস্তে কথা বলছি, জানি না শুনতে পাচ্ছ কিনা। তোমাকে বলছি না, তুমি ঘুমাও। আমার মা ঘুমের মধ্যে বকে। আর এটা হচ্ছে একটা স্কার্ট, কি সুন্দর দেখো। আমি যদি এখন এগুলো পরতে পারতাম, পরতে দেয় না, মাও পরতে দেয় না, আমার বড় পরতে দেয় না। এই যে কি সুন্দর না দেখো, দেখতে পাচ্ছ? আমি বারবার ক্যামেরায় বলছি দেখতে পাচ্ছ, আমার মা ঘুমের মধ্যে বলছে হুম। আমার মার এটা অভ্যাস আছে, ঘুমের মধ্যে একটুখানি বকে। সারাদিন আমাদের পেছনে তো চেঁচায় না, সেটাই মনে পড়ে। কি সুন্দর না জামাটা। তো গুলটুর তো শপিং স্টার্ট হয়ে গেছে, গুলটুর তো হতেই থাকবে, ছোট বাচ্চা। আর মা গোপুর জন্য পরে কিনতে যাবে, মানে আমার ছেলের জন্য, বাবির জন্য পরে কিনবে, এখান থেকেই কিনবে, এখান থেকে নয় হরিণঘাটার থেকে কেনা হবে। হরিণঘাটে একটা খুব ভালো দোকান আছে বাচ্চাদের। তো আমি পুজোয় সেরকম কিছু কিনবো না, হয়তো একটা চুড়িদার কিনবো, এদিকে মার সাথে ঘুরতে যাওয়ার জন্য পুজোয় বেরোনোর মুডও নেই। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে কানেক্টেড থেকো। টাটা। এরকম ভালো ভালো vlog পাওয়ার জন্য। আমি আমার ভ্লগকে ভালো বলছি, জানি না ভালো নাকি, তোমরাই বলো। তোমরা তো লাইকও দাও না, কমেন্টও দাও না, মানে কমেন্টও করো না, গুটিয়ে দিই।